থেকে আপনি আপনার মোবাইলটি সামনে রেখে জাস্ট বাংলায় বলবেন, সেটা ইংলিশ ট্রান্সলেশন হয়ে যাবে। আমাদের অনেক ক্ষেত্রে কিন্তু অনলাইনের মাধ্যমে বিভিন্ন ব্যক্তির সাথে ইংলিশ কনভারসেশনের প্রয়োজন হয়ে থাকে, বাট আমরা ইংরেজিতে দুর্বল হওয়ার কারণে সেটা করতে পারি না, অনেক টাফ হয়ে যায়। এবং আমরা যদি অন্য কোনো মাধ্যম থেকে সেটা ট্রান্সলেশন করতে যাই, সেক্ষেত্রে সময় সাপেক্ষের প্রয়োজন হয়ে থাকে। এখন থেকে আপনি যে কোনো সোশ্যাল মিডিয়ায় কথা বলেন না কেন, সেটা আপনার মোবাইলকে জাস্ট সামনে রেখে বাংলায় কথা বলার সাথে সাথে সেটা কিন্তু ইংলিশ হয়ে যাবে। সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
এই কাজটি করার জন্য আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে আপনি চলে যাবেন সরাসরি আপনার অফিসিয়াল অ্যাপ প্লে স্টোরে। প্লে স্টোর যে এখানে সার্চ বারে লিখবেন জিবোর্ড গুগল কিবোর্ড, জাস্ট এটা লিখে আপনারা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে আপনাদের সেই কাঙ্ক্ষিত অ্যাপসটি কিন্তু চলে আসবে আপনাদের সামনে। আপনারা এই লোগোটা দেখে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার এখানে আপডেট দিতে বলছে, অবশ্যই আমি আপডেট দিয়ে দিব। আপনাদের যদি আপডেট দেওয়ার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আপনারা আপডেট করে নেবেন। তো আমি এখানে ট্যাপ করে দিব। এটার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে ইংলিশ কনভারসেশন করতে পারবেন অন্যদের সাথে। তো আপনি বাংলায় লিখবেন, জাস্ট আপনার কিন্তু ইংলিশ হয়ে যাবে। তো প্রসেসিং সম্পূর্ণ হওয়ার পরে আমরা এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে আমরা চলে যাব সরাসরি আমাদের মেসেঞ্জারে, যেখানে আমরা চ্যাট করতে চাচ্ছি, ইংলিশ কনভারসেশন করতে চাচ্ছি, সেখানে চলে যাবে। এই কারণে আমি প্র্যাকটিক্যালে আপনাদের দেখানোর জন্য আমি চলে আসলাম ফেসবুকে। ফেসবুকে আসার পরে আমি এখানে মেসেঞ্জারে ক্লিক করে দিব। মেসেঞ্জারে ক্লিক করে দেওয়ার পরে আপনার যে কোনো একটা ফ্রেন্ডের সাথে আমি কথা বলতে চাচ্ছি, এই জন্য আমি সেই ফ্রেন্ডের উপর ট্যাপ করে দেব। ট্যাপ করে দেওয়ার পরে আমরা এই যে মেসেজ করতে যে ফাঁকা অপশনে, এখানে আমরা ক্লিক করে দিব। দেওয়ার পরে আমাদের সামনে কিন্তু কিবোর্ডটা চলে আসবে। চলে আসার পরে আপনারা বাম পাশে দেখতে পাচ্ছেন একটা ঘরের মধ্যে চারটা অপশন, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সলেশন, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা কিন্তু ইউজিং গুগল ট্রান্সলেশন, জাস্ট আপনারা ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কিন্তু এমন পেজ চলে আসবে, জাস্ট আপনার সেটিংয়ে ক্লিক করে দিবেন। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এমন একটি পেজ শো করবে, জাস্ট আপনারা ল্যাঙ্গুয়েজ আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড কিবোর্ড, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। আপনি যেহেতু বাংলায় লিখবেন ইংলিশ হয়ে যাবে, এই জন্য আপনার কিন্তু বাংলা সিলেক্ট করতে হবে। তো আমি বাংলাটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ডান অপশন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার কিন্তু এখান থেকে কাজ শেষ, টোটাল আপনি এখান থেকে বের হয়ে যাবেন।
বের হয়ে যাওয়ার পরে আপনাদের দেখতে পাচ্ছেন এখানে যে আমার এখানে পৃথিবী আইকন, জাস্ট আপনারা এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে আপনার বাংলাটা বাংলা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আমাদের কিন্তু কিবোর্ডে চলে আসছে বাংলা লেখা। জাস্ট আপনারা আবার বাম পাশে এখানে দেখতে পাচ্ছেন চারটা অপশন, জাস্ট আপনার এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে অনুবাদ করুন, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ভাষা শনাক্ত করুন, জাস্ট আমরা এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে আমরা বাংলাটা সিলেক্ট করে নিব। দেখতে পাচ্ছেন বাংলা, বাংলাটা সিলেক্ট করে নেবেন। আমি বাংলায় টাইপ করব, আমার কিন্তু ইংলিশ হয়ে যাবে। তো আমি এখানে লিখব কেমন আছেন। কেমন আছেন লিখে দেওয়ার সাথে সাথে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন how are you, মানে আপনি কেমন আছেন এই লেখাটা কিন্তু মানে আমি জাস্ট কিবোর্ডে বাংলা লিখছি, সাথে সাথে কিন্তু আমার ইংলিশ ট্রান্সলেশন হয়ে যাচ্ছে। তো আপনি চাইলে কিন্তু এভাবে খুব সহজে আপনি বাংলায় কনভারসেশনের মাধ্যমে আমি ইংলিশে কথা বলতে পারবেন খুব সহজে আপনার ফ্রেন্ডের সাথে।